তিশাকে কোলে তুলে হাড় ভেঙেছিল তৌসিফ মাহবুবের। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ছোট পর্দার জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব ও তানজিন তিশা একসঙ্গে অনেক নাটকে অভিনয় করেছেন দুজন। দুজনের জুটি দারুণ জনপ্রিয়তা পেয়েছে। তবে তিশার সঙ্গে কাজের যেমন সুন্দর মুহূর্ত আছে তৌসিফের, তেমনি আছে ভয়ঙ্কর অভিজ্ঞতাও। শুটিংয়ে একবার তিশাকে কোলে নিয়ে নিজের হাড় ভেঙে ফেলেছিলেন তৌসিফ। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই ঘটনা প্রকাশ করেন অভিনেতা। তৌসিফ বলেন, তিশা আমার বন্ধু, এজন্য সব কথা বলতেই পারি। তবে তিশা, আমি সরি। তানজিন তিশাকে কোলে তুলতে গিয়ে আমার হাড় ভেঙেছিল। দুই হাজার বাইশ সালের ষোলো ডিসেম্বরে মুক্তিপ্রাপ্ত স্বাধীনতা তুমি নাটকের একটি শুটিংয়ের দৃশ্যের সময় এই ঘটনা ঘটে। তৌসিফ বলেন, নাটকে আমি একজন মুক্তিযোদ্ধার চরিত্রে ছিলাম আর তিশা ছিলেন একজন বীরাঙ্গনা যে মারা গেছে। পোস্টারের জন্য তিশাকে আমি কোলে তুলে নিয়েছিলাম। অভিনেতা জানান, সেই পোস্টার শ্যুটে তানজিন তিশাকে কয়েক মিনিট ধরে কোলে রাখতে হয়েছিল। বিভিন্ন ফ্রেমে ছবি তোলার কারণে সম্পূর্ণ ওজনই নিতে হয়েছিল তাকে। আর এই কারণেই ঘটনা।